ওই যে রুগী আসতেছে আচ্ছা তুই দেখিস কেউ যেন না আসে ঠিক হ্যাঁ আমি তো দেখ আমার তো সারাদিন কোনো কাজ নাই তোমাদেরই পাহারা দিব ভাইয়ের সেফটি তো ভাইই দিবে নাকি হ্যাঁ হ্যাঁ বইছে বইছে যা কথা বল কিছু বলো না কেন ক্লাস শেষ ক্লাস শেষ না হলে কি এমনি এমনি আসছি না তুমিও না কি আমি কিছু না আচ্ছা আচ্ছা একটা প্রশ্ন করি করো না থাক কিছু না বলো না কিছু না তুমি যদি এখন না বলো না আমার মাথায় কথা ঘুরতে থাকি তুমি একটু বললাম না কিছু না তাই আমি বললাম আরে আমি কিছু না ওইভাবে বলে নাই তো আর তুমি ওর সাথে শোধ নাও না তোমার সাথে আমার কথা আরে না সরি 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 আমি ওইভাবে বলি নাই তো হয়েছে আচ্ছা শোনো তুমি নাকি মারামারি করো না ওই পোলা বাইনের সাথে একটু ঝামেলা হইলে তেমন তেমন কিছু বলি না আরে না আর কোনো না প্লিজ হুম আচ্ছা আচ্ছা না তুমি আমাকে কসম করো কি এই টুপ বিষয় কসম করতে হয় আমি তোমারে বলছি না এইটুকুই টান তাই না আমি তোমারে মিথ্যা বলবো আচ্ছা তোমার গালয়ে ওই কালির দাগ কি ওই যে তোমাদের শিক্ষিনার অঙ্কন আছে না কি করছো তেমন কিছু তেমন কিছু না বল তুমি বল কি করছো আজকে স্কুল থেকে আসার সময়

পরে না মারতে পারলে আমার শান্তি হবে না ভাই হ্যাঁ অঙ্কন দাঁড়া কি তুমি তখন দিয়েছিস তুমি গেলে দেখলে তবো কি তুই এখনো দাঁড়ায় কথা বলতেছো সবার সাথে কি করবি মারবি তোর কোনো ডাউট আছে

কি হলো বলো না কেন বলো কি হও তুমি আমার কিছু হয় না আমি তোমার কিছু হও না কে বলছে কিছু হও না বেস্ট তুমি আমার আমার বাবা মার পর যদি কারোর প্রতি আমার মায়া থেকে থাকে সেটা হচ্ছে তুমি সেটা তো আমি জানি তোমার আমার জন্য মায়া হয় হাসবা না একদম মায়া জিনিসটা কি তুমি বোঝো বুঝি তো বুঝলে এভাবে মারামারি করতে না বিশ্বাস করো এই জিনিসটাকে আমি অনেক বেশি ঘৃণা করি আচ্ছা তো হইছে কি আচ্ছা তো তুমি আজকে কসম করে বলো আর কোনোদিনও মারামারি করবে না প্লিজ কস একটু বিষয়ে কসম কেন করতে হবে বলো তুমি যদি আজকে কসম না করো আজকের পর আমি কোনোদিনও তোমার সামনে আর আসব না আচ্ছা যাও কসম এই ভাবে না তুমি বলো তোমার কসম আমি আর কোনোদিন মারামারি করব না আচ্ছা আমার কসম আমি আর কখনো মারামারি করব না তুমি প্লিজ আচ্ছা তোমার কসম আমি আর কখনো মারামারি করব না হইছে সিরিয়াসলি আজকে পর যে তুমি মারামারি করো আমি কোনোদিনও আর তোমার সামনে আসবো কসম করলাম তোরে বাবা এখন চলো আমরা একটু ঘুরে আসি ওই দিয়ে যাও চলো আচ্ছা আচ্ছা তোমার একটা আঙ্গুল টাচ করি কেন আমাকে কি অন্য সব মেয়েদের মতো মনে হয় চাইলেই টাচ করবা আরে ধ্যাত ওরকম না তো ওই যে বেস্ট ফ্রেন্ডরা এরকম করে মেলায় না ওই টাইপের বারবার সাবধান করছিলাম কই তোমার বন্ধু কই হাফিজ কই দুজন মিলে মারবা না আমারে দেখ ঝামেলা করিস না আমি মারামারি করতে চাই না আমার মন মেজাজ ভালো নাই ও বাবা ভাই দি মন লড়াই না ধরাইলাম তো বুঝলাম না তো Tikular terus kan? At black T-shirt. Bungkung.

ইয়াংচাম করতে আইছো নির্জন আর অফিসার লগে ফারদার টাইম পাঙ্গাল লইতে না ঠিক আছে মুনরাই শুন একটা কথা বলি কিছু মনে করিস না বল তুই রিনের সাথে দেখা করবি না এসব যত ঝামেলা যা হইতে সব ওর জন্য হইতেছে আর এগুলো থামবে না তো একটার পর একটার পর একটা হইতেই থাকবে আজকে তো কিছু একটা হয়ে যায় তো তুই ওর সাথে আর মিশবি না আমি কি অঙ্কনের ভয় পাই হ্যাঁ আমি ভয় পাই আর বুঝলাম না আমি তুই তুই কথাটা বলার সাহস পেয়ে কই হ্যাঁ একটু বুঝার ট্রাই কর তুই বুঝাবি আমারে তুই বুঝাবি তুই ক্লাসের লোয়ার স্ট্যান্ডার্ডের স্টুডেন্ট রোহির সাথে আমার কেন ফ্রেন্ডশিপ হয়েছিল জান তুই হ্যাঁ কারণ ক্লাস সেভেন থেকে টেন আমি পজিশন ওয়ান ছিলাম তুই আমারে বুঝাবি না তুই ইচ্ছা যা তা তুমি কান্না করতে কেন প্লিজ কান্না না তুমি প্লিজ কান্না করো আমি আমি সরি প্লিজ তুমি কান্না করো না প্লিজ একটা শব্দও বলবা না তুমি তুমি কসম দিছিলা আর সেই তুমি আবারও আমি মারামারি করতে চাই না বিশ্বাস করো আমি আর মারামারি করতে চাই না আমি জানি না আমি কিভাবে এক্সপ্লেইন করব আমি আমি সত্যি জানি না তুমি আর আমাকে দেখতে পারবা না আমার সেই কথাটা তুমি সিরিয়াসলি নাওই নাই খুব সস্তা লাগে না আমার ইমোশন এগুলো কি বলতেছো তুমি আমি সত্যি আর মারামারি করতে চাইনি না আমার বিশ্বাস করো আমি আমার রাগটা কন্ট্রোল করতে পারি না আমি সত্যি কন্ট্রোল করতে পারি না আমি জানি না আমি আর কি করব আমি নিজের চোখে দেখছি তোমাকে আমার এখন তোমাকে ভয় লাগে শোনো আমার কথাটা শোনো তুমি তুমি এভাবে কেন রিয়্যাক্ট করতেছো ছোবা না তুমি আমাকে আজকের পর থেকে তুমি আমার ফেসটা আর দেখতে পারবা না তুমি ভালো থাকো আর খারাপ থাকো আমি আর ফিরেও তাকাবো না আমার কষ্টে তুমি এখন আর কষ্ট কামা আমি কাঁদলেও তুমি ফিরে তাকামা অভিমানে চোখ মুছে শুধু দুইটি শব্দ উচ্চারণ করি ভালো থেকো ঠিকই হয়েছে কাঁদতেছিস কেন কাঁদতেছি না চল এই রাস্তা দিয়ে বাড়িতে চো এ রাস্তা দিয়ে অনেক দেরি লাগে আমি এদিক দিয়ে না এখন অনেক দেরি লাগবে আমি তাড়াতাড়ি বাড়ি যাবো আমার ভালো লাগতেছে না কিছু চল আরে চল দুই বন্ধু আজকে রাস্তা দিয়ে যাই তোর মনটাও ভালো হয়ে যাবে আমি ওদের আজকে মায়েরা ফেলবো আমি বলতেছি দোস্ত আমি মায়েরা ফেলবো আমি জানি না কিছু কি করতেছ শুধু মার ক্লাসের লোয়ার স্ট্যান্ডার্ড স্টুডেন্ট নির্জন এ মারতে চাষ আমি হেল্প করব লোয়ার স্ট্যান্ডার্ড স্টুডেন্ট তোরে আমি কি না ভাবতাম তোর জন্য কি কি করি নাই আর তুই তুই আমার এভাবে ইনসাল্ট করলি তোরে আমি আমার নিজের ভাই ভাবতাম এই এই কি কথা আমাদের শহরে এসব ঘটনা নতুন কিশোরদের মধ্যে ক্ষমতার প্রভাব করাটা প্রতিদিন চলছে অনেক বিষয় ছোট্ট থেকে শুরু হয় প্রবলেমগুলো আর তারপরের অনেক এক্সাম্পল আপনারা ফেসবুকে কিংবা খবরের শিরোনামে দেখেছেন তাদের কাছে শুধু একটা প্রশ্ন রয়ে যায় তোমরা কি কখনো সেই মা কথা চিন্তা করেছ যারা খুব তুচ্ছ একটা কারণে হারিয়ে ফেললো তাদের সন্তান হারিয়ে ফেললো তাদের জীবন